মুনির দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
আওয়ামী লীগ একটি অনুভূতির নাম। দুর্বার গতিতে উন্নয়নের পথে এগিয়ে চলা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার রূপকার আওয়ামী লীগ।
চলচ্চিত্রের মানুষদের রাজনীতিতে কি কাজ? বাংলাদেশের সমস্যা তো সমস্যাই তো এটা। ডাক্তাররাও রাজনীতি করছে, শিক্ষকরাও রাজনীতি করছে, মানে মিডিয়া কর্মীরাও রাজনীতি করছে।
এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে আবারও দেশে আনার চেষ্টা চলছে বলে গুঞ্জন রটেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু সেই গুঞ্জনে শোনা যাবে এই অভিনেতা রিয়াজের নাম, সেটা চিন্তা করেনি কেউ। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। অনেক বছর সিনেমা করেও শাকিব খানের মতো সুপারস্টার হতে পারেনি এই অভিনেতা। কিন্তু অভিনয়ে তেমন জায়গা করতে না পারলেও আওয়ামী লীগের মনে জায়গা করে নেন এই অভিনেতা। বর্তমান সিনেমাতে সুযোগ না পাওয়া এই তরুণ অভিনেতা ফেরদৌসের হাত ধরে আসেন রাজনীতিতে এই রিয়াজ।
এগিয়ে যাবে যার হাতে রয়েছে সেই জাদুর কাঠি, সেই জাদুর কাঠি কার হাতে আছে? প্রাণপ্রিয় শেখ হাসিনার হাতে আছে সেই জাদুর কাঠি। এবারের ভোট বাংলাদেশের পক্ষে হোক, নৌকার পক্ষে হোক।
একটি সময় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর মনে জায়গা করে বিভিন্ন পাড়া মহল্লা গিয়ে সমাবেশ করেন এই অভিনেতা। কিন্তু ৫ আগস্ট যখন শিক্ষার্থীদের এক দফা দাবিতে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা, ঠিক তখন থেকে আর এইসব আওয়ামী লীগ কর্মীদের আর দেখা যাচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রটেছে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনও এই দেশের প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনার জন্য মাঠে নেমেছেন শোবিজ অঙ্গনের তারকা অভিনেতা রিয়াজ ও ডিপজল।
হাসিনার কি নৌকা, ডিপজলের কি নৌকা, মমতাজ আবার কি নৌকা।
দেশের নানান পেশার মানুষ বলছে শেখ হাসিনাই ভালো ছিল।
তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। 19 বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই। ভাই, আগে মোটামুটি ভালোই আছিলাম।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই বাংলাদেশে আপনারা বর্তমান কোন সরকার দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।